ভারত পাকিস্তান যে যুদ্ধ শুরু হয়েছে আমাদের দেশে অনেকে আশা করছে যে এই যুদ্ধে আমরাও সামিল হয়ে যাব বা আমরাও যুদ্ধ করব প্রথম কথা হলো যে নবী করিম সাল্লা প্রতি সে ঐতিহাসিক মুসলমানদেরকে বাতিলের বিরুদ্ধে লড়তে হবে জীবন দিতে হবে জেহাদে যেতে হবে এটার জন্য মুসলমান প্রস্তুত থাকতে হবে মুসলমান কখনো ভীত হয়ে জীবন বাঁচানোর জন্য আপনার চেষ্টা করবে এবং শাহাদাত এড়ানোর চেষ্টা করবে এটা মুসলমানের কাজ হতে পারে না মুসলমান সবসময় শাহাদাতের তামান্না তার শাহাদাতের তামান্না নাই আকাঙ্ক্ষা নাই এটা মুনাফিকের চরিত্র এটা ইমানদারের চরিত্র না থাকতে হবে মৃত্যু দোয়া করতেন আল্লাহ আপনার কাছে আপনার রাহে শহীদ হয়ে যেন আমার মৃত্যু হয় সেটাই আমি চাই সাধারণ মৃত্যু আমরা চাইবো না এটা একজন ইমানদারের কামনা থাকবে কিন্তু সাধারণ পরিস্থিতিতে আমরা যুদ্ধ আল্লাহর কাছ থেকে চেয়ে নিবো না শাহাদাত চাওয়া আর যুদ্ধ চাওয়া এক জিনিস না দেখেন অমর আলাহ আনহ শহীদ হয়েছেন একজন অগ্নি খঞ্জরের আঘাতে নামাজরত অবস্থায় তিনি মারা গেছেন এবং শাহতের মর্যাদা আল্লাহ তাকে দিবেন দিবেন্লা অথচ তিনি কিন্তু কোন লড়াইয়ে মারা যান নাই এবং তিনি আল্লাহ আল্লাহ আপনার রাহে শাহাদাতও চাই আবার আপনার রুসুলের শহরে মৃত্যুও চাই কেউ কেউ মনে করতে এটা সাংঘর্ষিক দোয়া শাহাদাত তামান্না করলে তো জেহাদের ময়দানে যেতে হবে মদিনায় তো জেহাদ চলে না জেহাদ বাইরে চলে আবার চাচ্ছেন মদিনায় মরতে দুইটা কিভাবে হয় আল্লাহ তালা দুইটাই দিয়েছেন শাহাদ মর্যাদাও দিয়েছেন আবার মদিনাতে মৃত্যু দিয়েছেন এই জন্য ইমানদার আল্লাহর কাছে দোয়া করার আছে দোয়া করবে তামান্না লালন করতে হবে স্বপ্ন লালন করতে হবে চেতনা ধারণ করতে হবে নাহলে ইমানদার ইমানদার হতে পারবে না সবই ঠিক আছে কিন্তু সুস্থ স্বাভাবিক অবস্থায় যদি কেউ আল্লাহ কাছে যুদ্ধ চেয়ে নেয় সেটা কিন্তু কাম্য না রবি সাল্লাম আল্লাহ কাছে আমাদেরকে নিরাপত্তা চাইতে বলেছেন যুদ্ধ না যুদ্ধ এসে গেলে করার জন্য প্রস্তুত থাকবো তার জন্য প্রস্তুতি নেব সবই ঠিক আছে আলোচনা জারি রাখবো যাতে করে চেতনা শানিত থাকে কিন্তু যে যুদ্ধ নিব না আমরা আল্লাহ কাছে আমন আফিয়া এবং সালামাহ এটা প্রত্যাশা করব। এবং সেই সাথে প্রতিটা এ জাতীয় বড় ঘটনা আমাদেরকে অনেক কিছু শেখায় সেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করব। আমরা সেখান থেকে বিভিন্ন আভ্রত বিভিন্ন শিক্ষা এটা গ্রহণ করে আমাদের জীবনকে আলোকিত করব। সমৃদ্ধ করব ইমানকে বাড়াবার চেষ্টা করব এবং সেই সাথে মুসলমান হিসেবে অবশ্যই ইসলাম মুসলমানদের কল্যাণ বিজয় এগুলো কামনা করবো সুলের রুম আমরা পড়ার চেষ্টা করতে পারি যাদের সুযোগ আছে সুলের রুমের আয়াতের দেখতে পারি সেখানে আল্লাহ আল্লাবুল সাল্লামের সময়কার সাহাবিদের মক্কায় থাকাকালীন সময় তারা যখন রোমানদের সাথে পারস্যের লোকদের যখন যুদ্ধ হয়েছে তখন রোমানরা আহলে কিতাব হওয়াতে তাদের বিজয় কামনা করছেন মুসলমানরা আর মক্কার মসিকরা ওই যে রোমান মসজিদদের সরি পারস্যের মসজিদদের তারা বিজয় কামনা করেছে তো এই যে মুসলমানরা নিজের মুসলিম ভাইও না তারপরেও শুধুমাত্র কিতাব হওয়ার কারণে মসজিদদের চাইতে কাছাকাছি আদর্শিকভাবে অবস্থান সেই কারণে সমর্থন করার বিষয়টা সাহাবিদের মধ্যে দেখা গেছে এবং আল্লাহ সেটাকে অ্যাপ্রিসিয়েট করেছেন এখান থেকে বোঝা গেছে যে যে কোনো যুদ্ধ বিগ্রহ যে কোনো ঘটনায় দিন শেষে মুসলমান মুসলমান এবং ইসলামের কল্যাণকামী হবে বিজয় প্রত্যাশী হবে তার জন্য দোয়া করবে তার জন্য সচেষ্ট থাকবে সেটা তো অবশ্যই ইমানের দাবি সেটা আমাদের করতে হবে আল্লাহ আমাদেরকে আমাদের প্রিয় স্বদেশকে নিরাপদ রাখুন গোটা বিশ্বকে আল্লাহ নিরাপদ রাখুন সকল প্রকার জুলমের আল্লাহ তারা অবসান ঘটিয়ে দিন মুসলমানদের উপর যে সমস্ত জুলম চলছে সারা বিশ্বব্যাপী কোনো কিছু না করে মুসলমানরা দোষী প্রমাণ হওয়ার আগে মুসলমানদের দেশের উপর আক্রমণ এই জিনিসগুলো থেকে আল্লাহ তারা আমাদের মুসলমানদেরকে হেফাজত করুন আমাদের শক্তিমত্তাকে আল্লাহ তারা বৃদ্ধি করে দেন বাড়িয়ে দিন